তো এটা এখন একদম প্রাথমিক পর্যায়ে, আশ্বিনের শুরুতে এটার পুরো প্রক্রিয়া একদম সম্পন্ন হবে, তখন এনারা বিক্রি করা শুরু করবেন। তো এইখানে বসে আছেন সচিন বর্মন। আপনাদের যদি কারো মনে হয় বাণিজ্যিকভাবে অনেক বেশি এক নিবেন, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
Nine seven three three five one four one eight zero seven.
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। ওই কি একই পরিবারের সব না?
আলাদা পরিবার, আমি আলাদা পরিবার,
ও আচ্ছা আচ্ছা, মানে টারি বাড়ি আর কি।
মানে কাকা বাঁচতে।
হুম। ও হ্যাঁ, ঠিকই আছে, একসাথে করে একটা আনন্দ লাগে, গল্প কথা সব হইলো, তাই তো? ঠিক আছে।